দাও ওরে দাও, ও সেলাই করবে।
সেলাই করবা?
আমার জামা ছিঁড়েছে ওরা, ওরাই সেলাই করবে, দিয়ে দাও প্লুটোরে, দিয়ে দাও, প্লুটো সেলাই করবে।
দুটো
সেলাই মাস্টার প্লুটো।
সেলাই করবা?
প্লুটোর একটা সেলাই মেশিন কিনে দাও, খেটে খাক, খেটে খা শালা প্লুটো।
সেলাই করবা? কি বলো,
যে পরিমাণ ক্যাট ফুড খাস তোর উচিত খেটে খাওয়া, তোর উচিত রাস্তায় যে নেচে নেচে টাকা ইনকাম করা।
কি বলো, সেলাই করবা?
হ্যাঁ সেলাই করবে, দিয়ে দাও
কোনটা নিবে? কোনটা? এটা সেলাই করবে? এটা
তাড়াতাড়ি সেলাই করে দাও, আমার গায়ে মোটু টুটু মুইতে দিয়েছে, আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ দুটো। এই দেখো এক বাটি ক্যাট ফুড, এগুলো না খেয়ে কি চাও?
প্লুটো হচ্ছে রাস্তায় নাচবে আর ওর সামনে একটা কাপড় পাইতে রাখবো, ওই কাপড়ে মানুষ ভিক্ষে দিয়ে যাবে।
দুটো বলেছে।
হ্যাঁ বলেছি, কারণ ও সেলাই করে চলতে পারে না।
কি রে বাবা, বলছি তোমাকে, তোমার নামে বলেছে,
হ্যাঁ বলেছি, তোকেই বলেছি শালা প্লুটো শালা।
তোমার নামে বলেছে।
হ্যাঁ তোর নামে বলেছি শালা বিদেশি বিড়াল কোথাকারের,
বলেছি বলেছি।
বলেছি, ভালো করেছি।